অষ্টগ্রাম উপজেলার উল্লেখযোগ্য একটি নদীঘাট আদমপুর নদীঘাট। এই ঘাট থেকে বাংলাদেশের বিভিন্ন উপজেলাগুলোতে যাওয়া যায়। এর মধ্যে অন্যতম হচ্ছে আজমিরীগঞ্জ, ভৈরব, লাখাই ইত্যাদি অঞ্চলে। এখন অনেক নৌকা তারা যাত্রী পারাপারে ব্যস্ত। এই জায়গাটি সবসময় মানুষের আনাগোনা থাকে। আমি কথা বলার চেষ্টা করব যারা এখানে দৈনিক নৌকা চালায় এবং জীবিকা নির্বাহ করে, তাদের সাথে কথা বলার জন্য আমি চেষ্টা করব।
আমি ঘাটি নৌকা চালাই ঘাটের মাঝি। আমাদের আদমপুর বাজারে ঘাট দেখতে পারছেন কি অবস্থা, মানুষ যাতায়াত ব্যবস্থা নিয়ে অনেক দূর দূরান্তে কষ্ট করে যেতে হয়। আমাদের এই ঘাটে যদি নদী খনন হইতো, আমাদের এই বাজার ঘাটে নৌকা ভিড়তে হইতো, আমাদেরও সুবিধা হইতো, যাত্রীদেরও অনেক সুবিধা হইতো। তাই নিয়ে সরকারের কাছে আমাদের অনেক আবেদন যাতে এই নদীটা খনন হয় আর আমাদের ঘাটটা যাতে আদমপুর বাজার নৌকা আমরা ভিড়তে পারি। তাই আমার কথা ছিল।
আচ্ছা, প্রতিদিন কয়টার সময় নৌকা চালাইতে আসো এখানে?
সকাল ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের নৌকা চলে, যাত্রী নৌকা।
তা রাত বারোটা একটার সময় যদি ইমার্জেন্সি দরকার হয়,
তখন আপনার লিজার্ভ নিতে হবে।
তো রাত্রে যদি নদী পথে চলাফেরা করো শুকনো মৌসুমে, কোনো দুর্ঘটনার সমস্যা যদি পড়ো তাহলে কি করো?
দুর্ঘটনা হয় নাই
চুরি ডাকাতি ইত্যাদি
এগুলো আমাদের এলাকাতে হয় না, বর্ষাকালে হয়। আমাদের তখন তো রাস্তা হলো শুধু আদমপুর টু মাদনা, এখন শুধু দশ মিনিটের রাস্তা।
প্রচুর হয় এখন। তো মানে আজমিরীগঞ্জ যাওয়া হয় না বা লাই ভৈরব যাওয়া হয় না?
ভৈরব আমাদের বর্ষাকালে। আর আমাদের বর্তমান আছে আপনার কাটাগাং, কাটাং থেকে ভৈরব আমাদের বাজারে আটলা যায়, মালামাল আনে বাজার ব্যবসায়িকের।
এটাকে নৌকা দিয়ে না গাড়ি দিয়ে?
জি, নৌকা দিয়ে।
গাড়ি দিয়ে যাতায়াত করা যায় না?
না, আমাদের গাড়ির কোনো ব্যবস্থা নেই।
তো কিশোরগঞ্জ যাওয়া যায় না?
কিশোরগঞ্জ যেতে হলে আপনি মিঠামইন থেকে যেতে হবে বা অষ্টগ্রাম থেকে ফেরি পার হয়ে।
অষ্টগ্রাম কি নৌকা দিয়ে যাওয়া, এই রাস্তা দিয়ে যেতে পারবেন এখন?
জি জি, গাড়ি দিয়ে যেতে পারবেন, এখন যেতে পারবেন।
মানে এটা
নদী পার হওয়া লাগবে আপনার দুটা।
দুইটা নদী পার হলে কিন্তু যাওয়া যাবে।
জি, যাওয়া যাবে, আপনি কিশোরগঞ্জ পর্যন্ত যেতে পারবেন।
কত ঘন্টা সময় লাগবে
কিশোরগঞ্জ অষ্টগ্রাম গেলে লাগবে আপনার দুই ঘন্টা।
এখন?
জি।
তারপরে
আর কিশোরগঞ্জ গেলে ধরেন মোটর সাইকেল গেলে তিন ঘন্টা।
প্রতিদিন ইনকাম কেমন হয়?
বর্তমানে এখন ইনকাম একদম কম, এমতো কাল তো আপনার বর্তমানে ইনকাম হলে আমাদের একটা মাঝি সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা, এর থেকে বেশি হয়নি।
মানে তবু কত, এর চেয়ে বেশি হয় না।
আবার এমন আপনার বর্ষাকালে হাজার টাকা ইনকাম হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।